ন্যায় বিচার নিশ্চিত করতে হবে খালেদা জিয়ার বিচারের প্রতিক্রিয়ায় বলল যুক্তরাষ্ট্র। জানাবো ভারতীয় দুই কূটনীতিকের মত, যে কারণে সাত জানুয়ারি নির্বাচনে শক্ত অবস্থান থেকে সরে দাঁড়ায় যুক্তরাষ্ট্র। এবং সর্বশেষ জানাবো নির্বাচন পশ্চিমাদের কাছে প্রশ্নবিদ্ধ, সামনে কি আছে bangladesh এর জন্য। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ন্যায় বিচার নিশ্চিত করতে হবে খালেদা জিয়ার বিচারের প্রতিক্রিয়ায় বলল যুক্তরাষ্ট্র। বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে সরকারের দায়েরকৃত মামলায় ন্যায় বিচার নিশ্চিত করার আহ্বান জানিয়েছে যুক্তরাষ্ট্র। বিএনপি চেয়ারপারসনের কারাগারে প্রেরণ প্রসঙ্গে যুক্তরাষ্ট্র স্টেট ডিপার্টমেন্টের অন্যতম মুখপাত্র নোয়েল ক্লে জাস্ট নিউজকে দেয়া এক প্রতিক্রিয়ায় এই আহ্বান জানান। জাস্ট নিউজ সম্পাদক মুশফিকুল ফজল আনসারি জানতে চান, bangladesh এর প্রধান বিরোধী নেত্রী ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে আদালতের মাধ্যমে রায় প্রদান করে জেলে পাঠানো হয়েছে। বিএনপির সিনিয়র ভাইস চেয়ারম্যান তারেক রহমানকেও সাজা দেওয়া হয়েছে। শত শত বিরোধী নেতাকর্মীকে আটক করা হয়েছে। চলছে গুম খুনের মতো ঘটনা। অথচ বর্তমান প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে বিগত তত্ত্বাবধায়ক সরকারের আমলে দায়েরকৃত পনেরোটি দুর্নীতি মামলা ক্ষমতা প্রয়োগের মাধ্যমে তুলে নেওয়া হয়েছে। bangladesh এর সাম্প্রতিক বিষয়ে যুক্তরাষ্ট্রের প্রতিক্রিয়া কি? কেননা দেশটির শুরু থেকে bangladesh এর সহনশীল রাজনীতি এবং অংশগ্রহণমূলক অবাধ নির্বাচনের কথা বলে আসছিল। জবাবে লিখিত প্রতিক্রিয়ায় স্টেট ডিপার্টমেন্টের মুখপাত্র বলেন, আমরা বিএনপি প্রধান খালেদা জিয়ার রায়ের বিষয়ে অবগত হয়েছি এবং bangladesh কে তার ন্যায় বিচার নিশ্চিত করার আহ্বান জানাচ্ছি। বিরোধী দলের নেতাকর্মীদের ব্যাপক গ্রেফতারে উদ্বেগ প্রকাশ করে ওই মুখপাত্র বলেন, আমরা আটককৃত সকল ব্যক্তি বিশেষের ওপর ন্যায় বিচার নিশ্চিতের আহ্বান পুনর্ব্যক্ত করছি। সকল নাগরিককে তাদের শান্তিপূর্ণ সভা সমাবেশ এবং স্বাধীন মত প্রকাশের নিশ্চয়তা বিধানেরও আহ্বান জানান তিনি। নোয়েল বলেন, ভয়ভীতিহীন অবস্থায় দেশের মানুষ যাতে তাদের রাজনৈতিক মত প্রকাশ করতে পারে এবং আসন্ন নির্বাচন যাতে দেশের মানুষের প্রত্যাশা অনুযায়ী অবাধ, নিরপেক্ষ, শান্তিপূর্ণ এবং গ্রহণযোগ্য হয় সে ব্যবস্থা সরকারকে নিশ্চিত করতে হবে। সংঘাত, সহিংসতা পরিহার করে সকল পক্ষকে শান্তিপূর্ণ ও দায়িত্বশীল উপায়ে গণতান্ত্রিক চর্চা সমুন্নত রাখার আহ্বান জানান অন্যতম মুখপাত্র নোয়েল ক্লে। ভারতীয় দুই কূটনীতিকের মত, যে কারণে সাত জানুয়ারি নির্বাচনে শক্ত অবস্থান থেকে সরে দাঁড়ায় যুক্তরাষ্ট্র। bangladesh এর নির্বাচন ইস্যুতে যুক্তরাষ্ট্রের হস্তক্ষেপ ভারত যে মোটেই পছন্দ করছে না, এই কারণে বাইডেন প্রশাসনের কাছে দিল্লি এটা স্পষ্ট করে দেয়। পরে এই নির্বাচনের আগেই পিছু হটে যুক্তরাষ্ট্র।
দিল্লির থিঙ্ক ট্যাঙ্ক অবজারভার রিসার্চ ফাউন্ডেশনে নিজের বাইরের মোড়ক উন্মোচন অনুষ্ঠানে এমন মন্তব্য করেন ভারতের সাবেক শীর্ষস্থানীয় কূটনীতিক ও ঢাকায় নিযুক্ত সাবেক ভারতীয় হাই কমিশনার পিনাক রঞ্জন চক্রবর্তী। অনুষ্ঠানের প্রশ্নোত্তর পর্বের একটি প্রশ্নের জবাবে পিনাক রঞ্জন চক্রবর্তী বলেন, আমি নিশ্চিতভাবে বলতে পারি ভারতের পক্ষ থেকে তখন এই কড়া বার্তাটা যুক্তরাষ্ট্রকে শুনিয়ে দেওয়া হয়েছিল, যার পরিণতিতে ঢাকায় মার্কিন রাষ্ট্রদূত, যিনি তার কিছুদিন আগেও অমুক বিএনপি নেতাকে দাওয়াত দিয়ে বাড়িতে ডেকে আনছিলেন বা তমুক বিএনপি নেতার বাসায় গিয়ে হাজির হচ্ছিলেন, তাকে আর ভোটের সময় দেখাই গেল না। কোথায় যে তিনি গা ঢাকা দিলেন সেটা তিনিই জানেন। গত সাত জানুয়ারি বাংলাদেশের সংসদীয় নির্বাচনকে প্রশ্নবিদ্ধ বলা যায় কিনা এমন একটি প্রশ্নের জবাবে পিনাক বলেন, কোনো দল যদি নিজেদের সিদ্ধান্তে নির্বাচনে না অংশ নেয় তাহলে তার বিজয়ী দলকে দোষারোপ করা সাজে না। পিনাক রঞ্জন চক্রবর্তী বলেন, আমাদের ভারতেও হামেশাই দেখা যায় যে দল জানে তারা ভোটে হারবে, তারা অনেক আগে থেকে বলতে শুরু করে ইভিএমে কারচুপি করা হচ্ছে, কাজেই তাদের অজুহাতের অভাব হয় না। অনুষ্ঠানে অন্যতম আলোচক সাবেক ভারতীয় কূটনীতিবিদ ও ঢাকায় সাবেক হাই কমিশনার বিনা সিক্রি বলেন, তার মূল্যায়ন হল যুক্তরাষ্ট্র আসলে বাংলাদেশের জামায়াতে ইসলামীকে একটি মডারেট ইসলামপন্থী দল হিসেবে বিবেচনা করে এবং তাদের কোনো ধারণাই নেই যে জামায়াতের চিন্তা চেতনা ও কর্মকাণ্ড কতটা উগ্রবাদী। বিনা সিক্রি মনে করেন, এই ভুল ধারণার ভিত্তিতে জামায়াত ও তাদের রাজনৈতিক সঙ্গী বিএনপি আমেরিকার কাছ থেকে প্রশ্রয় পেয়ে আসছে। এই প্রসঙ্গে কিছুটা ভিন্ন মত পোষণ করে পিনাক রঞ্জন চক্রবর্তী বলেন, তিনি মনে করেন যুক্তরাষ্ট্র আসলে জানে জামায়াতের প্রকৃত রূপটা কি, কিন্তু সেই একাত্তর থেকে আওয়ামী লীগের প্রতি যুক্তরাষ্ট্রের যে বিদ্বেষমূলক একটা মনোভাব ছিল তার প্রতিফলন আজও রয়ে গেছে। এ কারণেই ওয়াশিংটন আজ অর্ধ শতাব্দী বাদেও আওয়ামী লীগের রাজনৈতিক প্রতিপক্ষদের তোল্লাই দিয়ে যাচ্ছে। এদিনের আলোচনায় আরও অংশ নেন বাংলাদেশের সাবেক পররাষ্ট্র সচিব শহীদুল হক এবং ওআরএফ কলকাতার পরিচালক অনুসূয়া বসুরায় চৌধুরী। সঞ্চালনা করেন ওআরএফ দিল্লির সিনিয়র ফেলো তথা স্ট্র্যাটেজিক বিশ্লেষক সুশান্ত সারিন। নির্বাচন পশ্চিমাদের কাছে প্রশ্নবিদ্ধ, সামনে কি আছে বাংলাদেশের জন্য? নির্বাচন শেষ হওয়ার একদিন পর ঢাকায় ফরেন সার্ভিস একাডেমিতে মার্কিন রাষ্ট্রদূত পিটার হাস এসেছিলেন কূটনীতিকদের সঙ্গে পররাষ্ট্র মন্ত্রণালয়ের মিট অ্যান্ড গ্রিট অনুষ্ঠানে। খানিকটা চুপচাপ পিটার হাস কিছুক্ষণ কথা বললেন পররাষ্ট্র সচিবের সঙ্গে, তারপর পশ্চিমা কয়েকটি দেশের প্রতিনিধিদের সঙ্গে কিছু আলাপ, এরপর আসন গ্রহণের পালা। সামনের কয়েক সারি তখনও ফাঁকা, তবে পিটার হাস বসলেন বেশি দূরে, পঞ্চম সারিতে। নির্বাচনের আগে বাংলাদেশের গণতন্ত্র এবং সুষ্ঠু নির্বাচনের জন্য পশ্চিমা দেশগুলোর যে চাপ, সেখানে অবশ্য সামনে থেকে নেতৃত্ব দিয়েছে যুক্তরাষ্ট্র।
প্রথমে মানবাধিকার লঙ্ঘনের দায়ে র্যাবের উপরে নিষেধাজ্ঞা, পরে অবাধ নির্বাচন নিশ্চিত করতে ভিসা নীতির প্রয়োগ। কিন্তু শেষ পর্যন্ত Bangladesh এর প্রধান বিরোধী দল ছাড়া যে নির্বাচন হয়েছে সেটা নিয়ে প্রশ্ন তুলেছে মার্কিন যুক্তরাষ্ট্র, ব্রিটেন। এছাড়াও জাতিসংঘ প্রশ্ন তুলেছে। কিন্তু এরপর কি যুক্তরাষ্ট্র, ব্রিটেন সহ পশ্চিমা দেশগুলো কি আগের মতোই Bangladesh এর সঙ্গে বহুপাক্ষিক সম্পর্ক এগিয়ে নেবে, নাকি কোনো জটিলতা আসতে পারে? আওয়ামী লীগ সরকারের এখানে চ্যালেঞ্জটা কোথায়? এমন সব প্রশ্নই এখন ঘুরপাক খাচ্ছে রাজনৈতিক অঙ্গনে। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগের নিরঙ্কুশ বিজয়ের পর খুব দ্রুতই এই বিজয়কে অভিনন্দন জানিয়েছে ভারত, চীন, রাশিয়া। এছাড়া মধ্যপ্রাচ্য সহ বিশ্বের বিভিন্ন প্রান্তের পঞ্চাশটির বেশি দেশ অভিনন্দন জানিয়েছে। এমনকি দুই হাজার আঠারো সালের নির্বাচন নিয়ে প্রশ্ন তোলা জাপানের রাষ্ট্রদূত অভিনন্দন জানানোর জন্য গণভবনে গিয়েছিলেন। জাপান আমেরিকার কৌশলগত মিত্র। প্রধানমন্ত্রী ও মন্ত্রিসভার শপথ গ্রহণের দিন ঢাকায় নিযুক্ত অন্যান্য দেশের কূটনীতিকদের মতো যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত পিটার হাস নিজেও বঙ্গভবনে গিয়েছিলেন। সেখানে তিনি প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং আরও কয়েকজন মন্ত্রীর সাথে শুভেচ্ছা বিনিময় করেন। আওয়ামী লীগ এর আগে Bangladesh এ দুটি বিতর্কিত নির্বাচন করেও ক্ষমতার মেয়াদ পূর্ণ করতে পেরেছে। দেশে বিদেশে বৈধতার কোনো সংকট সে সময় সেভাবে হয়নি। কিন্তু এবার নির্বাচন নিয়ে আমেরিকা, ব্রিটেন ও অস্ট্রেলিয়ার যে প্রতিক্রিয়া, সেটা আওয়ামী লীগ সরকারের গ্রহণযোগ্যতার প্রশ্নে ভিন্ন ইঙ্গিত দিচ্ছে বলেই অনেকে মনে করছেন। সরকার তো গঠিত হয় নির্বাচনের ভিত্তিতে। তারা বলেছে নির্বাচনটা যথাযথ হয়নি। আপনি এ দুটোকে বিচ্ছিন্নভাবেও দেখতে পারেন। আবার যদি কেউ এ দুটোকে মিলিয়ে দেখে তাহলে তো তখন এই বৈধতার সংকট থেকেই যাচ্ছে। বিবিসি বাংলাকে বলছিলেন সাবেক পররাষ্ট্র সচিব তৌহিদ হোসেন। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক প্রধান ভলকার টার্ক যে বিবৃতি দিয়েছেন, সেখানে Bangladesh এর নির্বাচনকে কেন্দ্র করে সহিংসতা, বিরোধী রাজনৈতিক কর্মীদের গ্রেফতার এবং আটকাবস্থায় মৃত্যুর ঘটনায় উদ্বেগ জানানো হয়েছে। বলা হয়েছে, প্রকৃত অন্তর্ভুক্তিমূলক গণতন্ত্রের জন্য সরকারকে গতিপথ পরিবর্তন করতে হবে। অন্যদিকে আমেরিকার বিবৃতিতে স্পষ্ট করেই বলা হয়েছে, Bangladesh এর নির্বাচন অবাধ ও সুষ্ঠু হয়নি। আর ব্রিটেন বলছে, গণতান্ত্রিক নির্বাচনের জন্য যে বিশ্বাসযোগ্য ও সুষ্ঠু প্রতিযোগিতা, মানবাধিকার, আইনের শাসন ইত্যাদি দরকার, Bangladesh এর নির্বাচনের সময় সেসব মানদণ্ড ধারাবাহিকভাবে মেনে চলা হয়নি। মার্কিন যুক্তরাষ্ট্রের ইলিনয় স্টেট ইউনিভার্সিটির রাজনীতি ও সরকার বিভাগের ডিস্টিংগুইশড প্রফেসর আলী রিয়াজ বলেন, যুক্তরাষ্ট্রের বিবৃতিতে একটা বিষয় লক্ষণীয় যে সেখানে Bangladesh এর জনগণের সঙ্গে কাজ করার কথা বলা হয়েছে, Bangladesh সরকারের কথা বলা হয়নি। কেননা যে সরকারকে তারা মনে করছেন যে সরকারটি অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য নির্বাচনের মধ্য দিয়ে হয়নি, অর্থাৎ তাদের যে পাবলিক ম্যান্ডেট সেটা নেই, তার সঙ্গে তাহলে তারা কিভাবে কাজ করবেন? এই প্রশ্নটি আমেরিকাকে মোকাবেলা করতে হবে। ফলে আগামীতে কি হবে, পাঁচ বছরের জন্যই এটা একটা স্থির জায়গায় চলে গেছে আমি সেটা মনে করছি না। সবেমাত্র নির্বাচন হয়েছে, প্রাথমিক প্রতিক্রিয়াটা ইতিবাচক নয়, ফলে এগুলো কিন্তু বিভিন্ন রকম ইঙ্গিত দেয়, বলেন মিস্টার রিয়াজ। নির্বাচন আমেরিকার চোখে গ্রহণযোগ্য না হওয়ায় দেশটি বাংলাদেশের বিরুদ্ধে কোনো কঠোর পদক্ষেপ নেবে কিনা বা কি করবে সেটা বুঝতে আরও কিছুদিন সময় লাগবে বলেই মনে করেন আলী রিয়াজ। কোনো বিষয়ে চাপ আসবে, গণতন্ত্র, সমাবেশের স্বাধীনতা, বাক স্বাধীনতা, মানবাধিকার, আইনের শাসন প্রতিষ্ঠা যার মূল কেন্দ্রে থাকবে বলেই মনে হচ্ছে। কিন্তু এবার এটাও একটা বাস্তবতা যে ইউক্রেন যুদ্ধের পর বিশ্বের ভূ রাজনীতি অনেকটা বদলে গেছে। বিশ্বে আমেরিকার একচ্ছত্র আধিপত্যকে চ্যালেঞ্জ করছে চীন, রাশিয়া। বিদেশ নীতিতে ইউরোপের মধ্যেও অনৈক্য আছে। এর মধ্যেই ইসরায়েল হামাস যুদ্ধ এবং আমেরিকার আসন্ন প্রেসিডেন্ট নির্বাচন, এই দুয়ে মিলে মার্কিন প্রেসিডেন্টের সামনে অনেক ইস্যু। দেশটির পররাষ্ট্র দপ্তর এসব কিছুর ব্যস্ততায় এবং পরিবর্তিত ভূ রাজনৈতিক বাস্তবতায় বাংলাদেশকে কতটা মার্কিন নীতির অগ্রাধিকার রাখবে সেটা একটা বড় প্রশ্ন। যুক্তরাষ্ট্রের একটা গুরুত্বপূর্ণ বিবেচনা হচ্ছে ইন্দো প্যাসিফিক এলাকা, সেখান থেকে তারা এই মুহূর্তে সরে যাবে সেরকম লক্ষণ আমি দেখতে পাই না। এখানে গুরুত্বপূর্ণ হচ্ছে ভারতের সঙ্গে যুক্তরাষ্ট্রের মতপার্থক্য, বলেন অধ্যাপক রিয়াজ। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।